Hello friend, আজ আমি আছি মাকালপুর শীতলা মন্দিরে। দেখতে পাচ্ছেন আজ পুজো আছে, সকালবেলা আসতে পারিনি, একটু বৈকালে করে এসেছি। দেখতে পাচ্ছ সব জলযাত্রী নিয়ে চলে এসেছে সকালবেলা। দেখাচ্ছে না কি কি সেট আছে, সামনে খোকন সাউন্ড বাজছে, কি কি সেট আছে জানি না বন্ধুরা, গিয়ে সব দেখাচ্ছি। আজকে পুজো এইটুকুই খবর পেয়েছি। ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট ক্লাস পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। যতখানি পারবো বেটার বানাবো। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে এক্ষুনি বন্ধুরা, দেখতে থাকো। সামনে খোকন সাউন্ড বাজছে, দেখাচ্ছি বন্ধুরা। এই যে খোকন সাউন্ড বাজছে সামনে। কিশোর চুমকি সাউন্ড, চুমকি।
shuvo sound গজিনাদাসপুরের মাল তো অফ আছে, shuvo sound এখন অফ আছে বন্ধুরা, একটু বাদে বাজাবে, দেখাচ্ছি। সামনে Kishore Mike আছে, ওখান থেকে ঘুরে আসি। দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। আর যারা আসতে চাইছো আপনারা বেলমুড়ি স্টেশন থেকে একটু এগিয়ে এলেই মাকালপুর বলবেন, মাকালপুর মোড় মাথায় সবাই চলে আসতে পারবেন, চাপ নেই। ময়সাপুর হয়ে মাকালপুর আসতে পারবে। দেখাচ্ছি বন্ধুরা, সামনে Kishore Mike আছে, এই মাঠ দিয়ে হেঁটে যাচ্ছি। shuvo sound এখন বাজায়নি, বাজাবে বললো কিছুক্ষণ বাদে এসে দেখাচ্ছি।
ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা। শুভ সাউন্ডের মাল বাজছে দেখে নাও বন্ধুরা।
कौन है? मैंने इसे कहीं देखा है। ये तो बादशाह है। हाँ?
Shuvo sound, Shuvo sound,
দেখতে পাচ্ছ বাগান পাড়ায় আবার মাল বাঁধার কাজ চলছে, সব মাল খুলে দিয়েছিল। এমনি থানা থেকে একটু অবজেকশন ছিল, আবার সব অবজেকশন মেটানো হয়ে গেছে, সব মাল বাঁধার কাজ চলছে। দেখতে পাচ্ছ এম এম সাউন্ডও চোঙ বাঁধছে এখানে, আর সামনে বনমাও মনে হয় চোঙ বাঁধছে। তিনটে সব সেটারই সব মাল খুলে ফেলেছিল, সব মনে করো মালিকদের ডেকে পাঠিয়েছিল, তারপর সব ঝামেলা মিটে গেছে। এটা এমনি হরিপাল থানা পড়ে, কোনো প্রবলেম নেই, সব মালই বাজবে, কোনো চাপ নেই। রাস্তা থেকে পাশে শরীরে বাজাচ্ছে, একটা পারমিশন নিয়ে চলে এসেছে, ফুল মাল বাজছে। দেখতে পাচ্ছ মাল আবার বাজছে এখানে, দেখতে পাচ্ছ এখনো বাজছে এখানে। দেখি এ কি করছে আমাদের mandi sound, mandi sound মনে হয় মাল বাজছে না, ফুল টাঙাচ্ছে, মাল বাঁধা হয়ে গেছে তাড়াতাড়ি, মাল তাড়াতাড়ি বেঁধে ফেলেছে। মানে কি বলবো বন্ধুরা, এত ডবল খাটুনি মানে অপারেটরদের, মানে একটা কাজকে ডবল করতে হলো। তিনটে সেট পুরো পরপর আছে পরস্পর, মানে একটা কাজকে ডবল করতে হলে বহু কষ্ট, কারণ যত যাই হোক বা নাই হোক সারা সব কিছু রেডি হয়ে যাওয়ার পর আবার খুলে মালটা দিতে আবার বাঁধা মানেও একটা কষ্ট। না মাল চলবে, একটা পারমিশন থানা থেকে দিচ্ছে বাজানোর মতন, মিনিমাম সব বাজাতে পারবে, কোনো চাপ নেই। থানায় গিয়ে দেখা করবে, যারা হরিপালের থানায় মানে মাল করেছে তাদেরকেও দেখা করবে, তাহলেই চলবে। আমাদেরও হরিপাল থানা, আমরাও পারমিশন করে নেবো, চাপ নেই। দেখতে পাচ্ছ বন্ধুরা মাল খুলে দিয়েছিল, তারপর মাল বাজছে, সমস্ত সেটের মালিকই এসেছিলো, এম এম সাউন্ডের মালিকও দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা মাল বাজছে এখনো। আমি আমি শুনলাম মাল খুলে দিয়েছে, আর এলো যাই এবার দেখতে দিই আপডেটটা, কারণ যারা এখন আসবে মানে মাল বাজতে রাত হয়ে যাবে, রাত দশটা বেজে যাবে কম করে।
দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে এম এম সাউন্ডের চোঙ মাথা বাকি দেখতে পাচ্ছ, চোঙ সব পড়ে আছে, মানে বক্সটা ফুল খোলে নে, শুধু চোঙগুলো খুলেছিল, তারপর থানায় গিয়ে পারমিশন নিয়ে এসেছে। বক্স খুলে ফেললে মনে করো রাত হয়ে যেত, দশটা এগারোটা বেজে যেত, কিন্তু মিটে গেছে, ভালো হয়েছে। সব ডেকপত্র সব ঢুকতে নিয়েছিল, বুঝতে পারছো, সব ডেক ফেক লাটাচ্ছে আবার, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ দেখতে পাচ্ছ সব ডেকপত্র লাগালো হয়ে যাবে, পরে বাজবে। ডিজিবি সব চলে এসেছে, সবই তো ছিল কাল থেকে। সকালবেলা বাজার ভিডিও সবাই দেখেছো, যারা দেখেছো, আর যারা দেখোনি সবাইকে শেয়ার করে দাও বন্ধুরা। এই বন্ধুরা এইটুকুই আপডেট দেওয়া ছিল, দিয়ে দিলাম। সবাই চলে আসতে পারো, মাল অফ হয়ে গেছিলো কিন্তু আবার বাজছে। হুম ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।